আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনেকে জানতে চেয়েছেন হৃদয় ভাই আপনি যে বাইক কাভারের জন্য যে কাপড় ইউজ করেন আসলে সেই কাপড়গুলো কেমন, তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের এখানে ব্ল্যাক আকাশি কালার দেখতে পাচ্ছেন, গ্রিন কালার, পাশাপাশি রয়্যাল ব্লু, নেভি ব্লু, খয়েরি কালার, এটা হচ্ছে সাইবার গ্রিন এবং রেড কালার। আসলে আমি আপনাদের বলে রাখি, আমাদের যে কাপড়গুলো ইউজ করে প্রত্যেকটা কিন্তু থান কাপড় থেকে ইউজ করা হয় এবং প্রতিটা কাপড় কিন্তু ওয়াটারপ্রুফ এবং DustProof, এবং পাশাপাশি উপরে যদি কোনো ময়লা থাকে সেটাকে ঝাড়ু দিলে কিন্তু পরে পড়ে যাবে। অর্থাৎ আমি আমার আল্লাহ রাসূল রহমান গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে একটা রোল দেখাই। আসলে আমরা কোনো টুকরা কাপড় ইউজ করি না, আমরা কাস্টমার কাছে দু টাকা চেয়ে নেব। আমাদের প্রত্যেকটা কাপড় এভাবে রোল থেকে কিন্তু আমরা ছাড়িয়ে, দেখতে পাচ্ছেন রোল থেকে কিন্তু আমরা ছাড়িয়ে এটাকে কাটিং করে সুইং করে রেডি করা হয়। আমি যে জিপারটা ইউজ করেছি এবং যে রানারটা ইউজ করেছি এটা কিন্তু অনেক টাকা দাম রানারটা। অর্থাৎ অনেক কিছু রানার আছে প্লাস্টিক রানার ইউজ করে, লোকাল টাকা কমানোর জন্য ইউজ করে। আসলে না, আমি একটা কোয়ালিটিফুল প্রোডাক্টটাকে তৈরি করার চেষ্টা করেছি। আর অবশ্যই ছয়শো টাকায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি বাইকের জন্য, আর প্রাইভেট কারের জন্য দুই হাজার টাকা থেকে পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমরা কোনো কাটিং কোনো প্রোডাক্ট সেল করি না, যেটা ওয়েস্টেজ অনেক একসাথে করে ড্যামেজ প্রোডাক্ট থাকে সেগুলোকে নিয়ে অনেকে তৈরি করে। আসলে না, আমার প্রোডাক্টগুলো একটু কোয়ালিটিফুল, because of আমি এই ব্যবসাটা দীর্ঘদিন থেকে করতে চাই এবং মানুষের ভালোবাসা নিতে চাই। আর তাদের জন্য আজকে ভিডিওটা ছিল হৃদয় ভাই বাইক কাভারে কী ধরনের কাপড় ইউজ করে। তা thank you so much, আল্লাহ হাফেজ।